চলো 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 চলো, এই তো এই তো মাম্মা, এই তো এই তো এই তো, আস্তে আস্তে পড়ে যাবি বাবা, পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি। চলো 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 চলো, লাইটটা না জ্বালাও, লাইটটা জ্বালাও। আরে বাপরে, কি নাচ হচ্ছে এটা, কি নাচ হচ্ছে, কি নাচ হচ্ছে। ও মানিক, ও মানিক, মানিক মানিক মানিক, পড়ে যাবে পড়ে যাবে। চলো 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 চলো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো। এই এই আর ছোনা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এ পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। ওই বাপরে, আস্তে। কি হচ্ছে দাদা, চুপ কর, চুপ কর।
এসো
ছোনা না, মানিক তো মানিক তো, হ্যাঁ আরো মানিক তো মা সবাই।
লেজ নড়ছে না, পিছন নড়ছে।
দাদা দাদা কই, দাদা দাদা দাদা, এটা দাদা দাদা এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা এসছে।
চেয়ার বের করো, চেয়ার
আর ছোনা মানিক তো, ছোনা কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওই বাবা, ওই বাবা, দাদা এসেছে, দাদা এসেছে, দাদা ভাই এসেছে, এসেছে, দাদা ভাই এসেছে, দাদা ভাই এসেছে। ওই বাবা,
এসো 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 এসো
ছোনা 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 ছোনা, যে হিসু করে এসো, হিসু করে এসো। মানে
জল খাবে জিজ্ঞেস করো তো, জল খাবে জিজ্ঞেস করো, দাঁড়ায় পরি করছি না।
এসো এসো, এই যে এখানে এসো, এখানে এখানে এসো, এখানে এসো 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 এসো,
মা মা ছোনা, মা কাঁদছে, মানিক পচা মামা,
এই তুই জল খাবি? তুই জল খাবে?
ছেলেটাকে আমার এসো
জল
মানে জল খাবে, জল খাবে, অনেক দৌড়িয়েছে, জল খেতে হবে তো।
এসো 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 এসো। ওই ওই
চলো চলো, না চুলকে নি, চুলকে নি, চুলকে নি, বিশাল আনন্দ করছি
কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে।
এটা নাও, জল ঢেলে দিচ্ছি।
বাবু আমি। দাঁড়াও এ মাও, চল ভিতরে চল, জল খেতে হবে।
এক ঘন্টা হয়নি, একটুখানি গেলাম আমার মধ্যে।
পুটু, ও পুটু,
আজ বিশাল আশা এসেছিল, যাবে না যাবে না, কি হয়েছে?
উনাই, চলো চলো, জল খেতে হবে তো।
হ্যাঁ
এই দাদা এসেছে, দাদা এত হাঁপা দে, এত হাঁপা দে।
যাও
এই বাবাই এসেছে, বাবাই বাবাই। আচ্ছা হিসু করে আয় মা, হিসু করে, হিসু করে নে, হিসু করে নে।
এখানে এসো।
ওই কি, হ্যাঁ ও আনন্দে কি করবে ঠিক করতে পারছে না।
কি করবে বুঝতে পারছি না।
হ্যাঁ কি হয়েছে, কাজ জল খাবি? চ বাবা, আর ছোনা বাবা জল খাবে, জল খাবে। ছোনা বাবা এসে একটু ঠান্ডা ঠান্ডা জল দাও, আর মানিকটাকে ঠান্ডা ঠান্ডা জল দাও। ওই বাবা রে, ওই জল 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 দাও, দাও, আগে জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
জল নিয়ে দাও, তোকে তুলে দেবে, তুলে দেবে, জল নিয়ে তুলে দেবে।
ওই বাবলে, ওই বাবলে, ওই বাবলে, দাঁড়া এসিটা আগে অন করে দিই। দাঁড়া মানিক, বসো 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 বসো, হ্যাঁ উঠে পড়ছে, বসো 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 বসো।
বাবা আমি তুলতে পারছি, নিজেই উঠে যাচ্ছে।
ও ও মা, আমি আমি কিছু করিনি, সরি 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 সরি। মানিক, মানিক রেগে গেছে। মানিক, আর সরি, I sorry ball, sorry বল, আগে সরি বল, সরি।
আচ্ছা ঠিক আছে, sorry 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 sorry. আর জল দাও, জল দাও, জল দাও। মা বসে খাও, বসে খাও, বসে খাও, বসিয়ে বসিয়ে দাও, বসে খেলে অনেকটা খাবে।
খাও খাও, বসে
লেজ কন্টিনিউস রয়ে যাবে।
এখানে তো, এখানে তো বসিয়ে দাও, বসিয়ে দাও, বসে খেলে অনেকটা খাবে, নাহলে খাবে না বেশি। মানে বসে বসে খাও, বসে খাও, তুমি বাটিটা নিচু করো, সঙ্গে সঙ্গে বসে পড়বে। বাবা বসে খাও, বসে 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 বসো, বসে খাও। ও মাথায় উঠে গেছে জল। বসো তুমি, বসে খাও, হ্যাঁ বসো, দাও দাও, এবার দাও, এবার দাও, খাও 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 খাও, অনেকটা খাও। আর হ্যাঁ নাকে ঢুকিয়ে ফেলেছে। আচ্ছা আবার খাও, একটু বাটিটা নিচু করে ধরো, আস্তে আস্তে, হ্যাঁ খাও। বাহ আমার সোনা পাপ্পা না, হ্যাঁ খাও খাও। রে বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ খাও খাও খাও, আস্তে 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 আস্তে। ও নাকে উঠে গেছে জলটা, তাড়াহুড়ো করে খাচ্ছিল তো।
হুম,
খাও খাও খাও, আস্তে আস্তে। হ্যাঁ ও তাড়াহুড়ো করে খাচ্ছে না, বাপ রে।
জল খাবার খেয়ে এরকম করতে থাকে,
হ্যাঁ ঠিক আছে, ও এখন হাত চাটতে হবে না, তুমি জলটা খেয়ে নাও আগে বাবা।
আমার হাতটা রেখে ফেলেছে। আর খাবে, আর খাবে?
পিঠ কোথায়? পিঠ, এই ডোডো পিঠ কোথায়?
আচ্ছা ঠিক আছে, আর খেতে পারবে না এখন, ও কাজটা শুরু করেছে।
পিঠই পাচ্ছি না।
মানে হয়েছে হয়েছে, হ্যাঁ রাগ হচ্ছে তোমার, রাগ হচ্ছে মাম্মা, রাগ হচ্ছে।
ডোডো পিঠ কোথায়? এখানে।
ওই বাবা আমার ওপর রাগ হচ্ছে, যত রাগ মায়ের ওপর। হ্যাঁ এতজন এসছে তাই কি, ও কারোর দিকে খেয়াল নেই।
কত কিছু বলে দিল।
ঠিক আছে ও মা, মা আমি দাদার কাছে যা বললাম তাই গেল। হ্যাঁ দাদা, দাদা কই আছো না?
না, এসে এসো, এই ডাকছে না।
দাদা ডাক ডাক, দাদা ডাকছে, যাও, সে যাবে না, বসতে বল, ওই বসবে তোর কাছে।
এসো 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 এসো, যা যা।
দেখ আর সোনা পাপ্পা না, সোনা পাপ্পা, হ্যাঁ আমার মানিক তো।
হ্যাঁ না, আমার বাড়িতে তুমি ধরেছো,
কে
ছিঁড়ে গেছে ওর থেকে।
ছিঁড়ে ফেলেছে? ঠিক আছে কোনো ব্যাপার না, না ছেড়ে দাও।
হ্যান্ডশেক
ওরে তার মধ্যে হ্যান্ডশেক করছে।
হ্যান্ডশেক
আর হ্যান্ডশেক করতে হবে না বাবা, আর হ্যান্ডশেক করতে হবে না, হাঁপিয়ে গেছে গো।
হ্যান্ডশেক হ্যান্ডশেক। হ্যাঁ, এই এসিটা চালাও।
ও এত কান্না। হ্যাঁ এসি এসি চালিয়ে দিয়েছি তো, অন করে দিয়েছি। মানে এই কুলারটা চালিয়ে গিয়েছিলাম, কুলারটা অফ করে দিলাম এক্ষুনি এসে, এত আওয়াজ হয় শাঁ শাঁ করে, ওইখানে শুয়েছিল।
হ্যান্ডশেক চেক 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 করে দাও।
মানে হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও সোনা।
বাবা, আজকে এত রাগা গেছো তুমি।
হ্যাঁ ও রেগে গেছে। এ পুটু, পুটু তিনজনে মিলে বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছে।
এই ছোট মতো না, ছোট মতো না হলে কম্বলের মধ্যে নিয়ে চলে যেত।
ছোট্ট মানিক, তো ছোট্ট মানিক তো, তাই তো। ঠিক আছে এবার, ঠিক আছে তুমি মাম্মা, ঠিক আছো? সব ঠিক আছে, অল is well. তো হ্যান্ডশেক করবে? আমার সাথে করে না, মানে একটু হ্যান্ডশেক করে দাও তো। দেবে না হ্যান্ডশেক করে? তাহলে আমি আর কি বলবো, তুমি যখন হ্যান্ডশেক করবে না, দাদাকে করে দেয়, আমি করলে করে না। ও জানে যে দাদা কোনো খাবার টাবার হলে দাদা দেবে না, ওকে হ্যান্ডশেক করে নিতে হবে। আর মা আর বাবাই দিয়ে এমনিতেই দিয়ে দেবে, তাই তো? বাবাই করছো? বাবাই বাবাই এদিকে হচ্ছে তো, এই মাথায় এসে, তাই তো? বাবাই কোথায়?
হ্যান্ডশেক
বাবাই কোথায় গেল?
হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক।
কই কই কই? এই বাবাই, বাবাই নামক বস্তুটা মিসিং।
ঘুমাচ্ছিল না জেগেছিল যখন ঢুকলাম?
বাবা নামক বস্তুটা এখানে মিসিং। হ্যাঁ কাঁদছে, ওরে আছে আছে।
ডোরো কি ঘুমাচ্ছে? না, ডোরো কি ঘুমাচ্ছিল যখন?
না না তো বসেছিল, গেট খুললাম যখন ওখানে রেডি হয়েছিল, গেট খুলতে খুলতে ও রেডি হয়ে চলে গেছে।
আমাদের আস্তে আস্তে বাইক চালায়নি, ঘরে না ডোরে জানতে না পারে কি হয়েছে বাবা।
হ্যাঁ ঘুমিয়ে তো পড়ে, অতক্ষণ কি আর জেগে থাকে? বাইরে গেলে ও তো এমনি সবসময় ঘুমায়, বা না ঘুমালে হয়তো শুয়ে থাকে চুপচাপ, চোখটা বন্ধ করে থাকে।
না না, আমি যখন ঢুকছিলাম লিফটে আছিস না, লিফটে আওয়াজ হয়ে গেছে।
হ্যাঁ তাই তো, ঠিক আছে। অনেক বড় জিভ বেরিয়ে গেছে, হাঁপিয়ে গেছো তুমি, অনেক বড় জিভ বেরিয়ে গেছে একদম। এত ছুটেছে না, এত ছুটেছে হয় হয় করে। ঠিক আছে, আর একটু জল খাবি মাম্মা?
হ্যাঁ, সে কাঁদছে কেন এত?
ও বাবাইর জন্যে, বাবাই বাবাই সবাই ঢুকলো, বাবাইটা কোথায় গেল?
মনে না, বাবাই কই?
এই দাঁড়া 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 দাঁড়া, বলিস না বলিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবাই উড়ে গেছে, পেশ হয়েছে। হয়েছে।
এই বাবাই একটু এদিকে এসো তো, ডোডো কাঁদছে, ও বিশ্বাস করতে পারছে না তুমি ঘরে আছো, ও ভাবছে আবার বেরিয়ে গেল নাকি। আছে আছে আছে,
আমি আছি বাবা, কোথায়? টাও টাও আচ্ছা দেখো বাবা।
এই তো আছে তো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাস শান্তি, সব আছে, সব ঠিকঠাক আছে।
তো মনে শান্তি শান্তি মনে।
ও নি একটা হাম্পা দিয়ে দে তো দাদাকে, একটা হাম্পা দিয়ে দে মানি। ও তাও বাবাই আসছে আসছে, মাছের খাবার দিচ্ছে, দাঁড়াও মাছের খাবার দিয়ে আসছে, দাঁড়াও বসো
এবার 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 আমার চুল কাটার কাকু এমন চুল কাটিয়ে দিচ্ছে, স্কুলে সবাই বলছে কাকু।
বসো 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 বসো। মোনাই, ও মোনাই, তুমি বসে আছো এখানে? বাইরে যাবে একটু, বাইরে যাবে? যাও, যেতে চাইলে যাও, যাও। বাইরে যেতে পারছে না, দুপুরবেলা খেয়ে দে এসে খাটে এরকম করে বসে থাকে যতক্ষণ আমি না আসি। এবার বাইরে বাচ্চাগুলো ক্যাপ গান ফাটাচ্ছে তো, বাইরে এই জানালা তো খুব ভালোবাসে ডোডো, তো ভয়ে যেতে পারছে না। আমি এখন বললাম তাই গেছে, আবার যদি ফাটাবে, এখন একটু বন্ধ আছে, ফাটালেই চলে আসবে। ওই দেখ কি হলো, থাকলে না তুমি বাইরে? আমার সাথে অন্ধকারে বসে আছে, আমি তো একটু ঢুপা করে যাব। দেখো কি শুকছে, বালিশ নিয়ে পড়েছে কি না বসো বসো বসো।